হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের জন্য রয়েছে একটা harvesting video. আর হারভেস্ট আজকে করতেই হতো, কারণ একটুকু সবজি নেই ঘরে। তো আজকে আমি এসেছি অনেক দেরিতে, অনেক দেরিতে মানে এখন বেজে গেছে বারোটারও বেশি। তো যাই হোক, ছাদে রোদ ছিল কিন্তু হাওয়াও একটু ছিল, আর রোদটা একটু কম ছিল বলে আমি এই সময়ে ছাদে এতক্ষণ থাকতে পারছি, তা না হলে তো একদম পুড়ে ভাজা ভাজা হয়ে যেতাম। আর বুঝতেই পারছেন পেছনে বেশ ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু গরম আছে প্রচণ্ড। আর এত দেরি হয়ে গেল আসলে আজকে আমি তো আমি আজকে একটু একটা জায়গা ঘরে পরিষ্কার করতে গিয়ে আস্তে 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 দেখলাম গোটা রুমের টুকিটাকি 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 করতে করতে সেই অনেকটা দেরি হয়ে গেল। আর এখানে কিন্তু আমি তুলে নিয়েছি পালং শাক, এই যে আপনারা দেখতে পেলেন পালং শাক তুলে নিয়েছি। তো বুঝতেই পারছেন যে ওই বারোটার পরে ছাদে এসে আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমার বেশ তাড়াহুড়ো করতে হয়েছে। আর এই যে এখানে আমি বসে গেছি এবার হেলেঞ্চা শাক নিতে। কয়েকদিন আগেই দেখলেন আপনারা আমি হেলেঞ্চা শাক তুলে নিয়েছিলাম, আবার কিন্তু বেশ খানিকটা শাক হয়ে গেছে। আর কি কচি কচি ডগা, ওই দেখুন ফ্র্যাঙ্কিও চলে এসেছে আমার পেছন পেছন ছাদে। কিন্তু এখন ফ্র্যাঙ্কি একদম থাকবে না, কারণ এত গরম ছাদে, এই যে রোদ উঠে গেছে আবার, আর খুব বেশি গরমে ও বেশিক্ষণ থাকতে পারে না। তো এই যে বেশ অনেকটাই কিন্তু হেলেঞ্চা শাক তুলে নিলাম, আর খুব কচি কচি শাকগুলো। হেলেঞ্চা শাক যে কতদিন ধরে আমি বাগানে করার চেষ্টা করছিলাম, আপনাদেরও অনেকবারই বলেছি যে হেলেঞ্চা শাক করতে চাই, তো করা আর হচ্ছিল না। এইবারে কিন্তু এই যে গ্রো ব্যাগেরটাই বেশি ভালো হয়েছে, যেটা আমি জলে দিয়েছি সেটা কিন্তু অত ভালো হয়নি, আর একটু শক্ত শক্তও হচ্ছে, বরং গ্রো ব্যাগেরটা খুব ভালো হয়েছে। আর এখানে তুলে নিলাম কয়েকটা ভেন্ডি, আজকে খুব বেশি ভেন্ডি নেই, অল্প কটাই মনে হচ্ছে রয়েছে, না আর এখানে নেই। এই যে এই দিকে নতুন গাছটাতে একটা রয়েছে, বেশ বড় হয়েছে। আর নতুন গাছটায় যে চারদিকে ডালপালাগুলো ছড়িয়েছে, সেই ডালপালাগুলোর ফুলও দেখলাম ফুটতে শুরু করেছে। তো ওই ডালপালাগুলো থেকেও কিন্তু খুব তাড়াতাড়ি ভেন্ডি পাওয়া যাবে। আর এইদিকে রয়েছে বরবটি, আর বেশ এখন আবার একটু হাওয়া দিচ্ছে। আর কি গরম ছাদে বারোটার সময় কীরকম গরম আছে বুঝতেই পারছেন। তবে যখনই একটু হাওয়া দিচ্ছে তখন কিন্তু বেশ ভালো লাগছে। আর এই বরবটি গাছগুলো কিন্তু আর খুব বেশি দিন দেবে বলে মনে হচ্ছে না, কারণ একটু কীরকম হয়ে যাচ্ছে। তাছাড়া শীতের বাগানও এগিয়ে আসছে, সামনে শীতের বাগানও করব, তো বেশি দিন রাখাও যাবে না। তো বরবটি তুলে এই যে চলে এসেছি এদিকে লঙ্কা তুলতে। আর লঙ্কাগুলো আসলে এত সুন্দর সাইজ যে কয়েকটা তুললেই কিন্তু এক মুঠো হয়ে যায়। আর এখন লঙ্কাগুলো খুব ভালো ম্যাচিওর হয়ে গেছে, তো দেখছি ঝালও খুব ভালো হয়েছে।
ছাদ বাগানের এইটুকু লঙ্কা আমি কিন্তু নিজের চাহিদা মিটিয়েও আরও এখন অনেককে একটু করে দিতেও পারি। আর এখানে এই যে শাকটা দেখেই তুলতে ইচ্ছে করছে, দেখুন কি সুন্দর হয়েছে। আর এই এখানে রয়েছে হচ্ছে শ্বেতপূর্ণা শাক। আপনারা দেখেছিলেন কিছুদিন আগে এই যে ক্যারেটটা ভর্তি হয়ে শ্বেতপূর্ণা শাক হয়েছিল, তো সেখানেই কিছু বীজও হয়ে গেছিলো, আর ওই বীজ পড়ে পড়েই ওখান থেকে আবার এই যে গজিয়ে গেছে। তো এটা আমি পুরোই গোড়া থেকেই তুলে নেব, আর খুবই নরম, খুব সহজেই উঠেও যাচ্ছে। কারণ এখানে আমি দিয়েছি এই যে লঙ্কা গাছ, আর লঙ্কা গাছের মাথাও কেটে দিয়েছি, তো খুব তাড়াতাড়ি লঙ্কা গাছগুলো বুশও হয়ে যাবে। আর এই শাকগুলো থাকলে লঙ্কা গাছের খাবারটা খেয়ে নেবে, সেজন্য আজকে পুরোটাই তুলে নিলাম। এবারে এই যে আমার ঝুড়ি কিন্তু আস্তে আস্তে ভরে উঠছে। এবারে তুলে নেব একটুখানি এই যে কলমি শাক। আর কলমি শাকটা প্রচুর হয়েছে, আর যত ভাঙা যাবে তত কিন্তু সুন্দর সুন্দর ডগাগুলো পাওয়া যায়। কিন্তু আমি সময়ের অভাবে তুলতে পারছি না, এই যে এত তাড়া নিয়ে আসি ছাদে, আজকে দেখুন এত দেরি হয়ে গেছে, সেই তাড়াহুড়ো। আর এত তাড়াহুড়ো করতে গিয়ে শাকটা ভালো করে আর তোলা হচ্ছে না, কারণ শাক তুলতে, লঙ্কা তুলতে, এইগুলো তুলতে একটুখানি সময় লাগে। আর এদিকে চলে এসেছি পুঁই শাক কাটতে। পুঁই শাকের ডগাগুলো কিন্তু এখানে এই যে যেগুলো গ্রো ব্যাগের মধ্যে রয়েছে খুব বেশি বড় হতেই দিচ্ছি না, যেই ছোট ছোট হচ্ছে সেই কেটে নিচ্ছি, তাহলে খুব ভালো কচি কচি ডগাটা পাওয়া যায়। আর ওই পুঁই শাকটা ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যেদিকে লাল পুঁইয়েরও দুটো ডগা হয়েছে দেখলাম খুব সুন্দর, তো লাল পুঁইয়ের ডগাগুলোও কেটে নিলাম। আর এই দিকে দেখুন, এই যে এই গাছে যে কবে উচ্ছে হলো, সেই উচ্ছে আবার পেকেও গেল, আমি তো দেখতেই পাইনি। আজকে হঠাৎ করে দেখছি হলুদ একটা উচ্ছে ঝুলছে ওখানে। তো এই যে আরও দেখলাম একটা রয়েছে, মোট তিনটে উচ্ছে এখানে পেলাম। আর ভালোই হলো, এখন আমার বাগানে উচ্ছে গাছ নেই। আর এই যে এই পাকা উচ্ছেটা থেকে যে বীজটা পাবো, সেই বীজটা শুকিয়ে আমি কিন্তু আবার বসাতে পারবো, কারণ উচ্ছে গাছ এখন অনেক দিনই বসানো হয়নি। মোটামুটি এখন তো এক দেড় মাস আমার উচ্ছে পাওয়ার আর কোনো সম্ভাবনা নেই বাগান থেকে। আর এখানে যে গ্রো ব্যাগে লঙ্কাটা রয়েছে, এই লঙ্কাটা আমি এনেছিলাম অর্গানিক বাজার থেকে, আর সেটার বীজ করে বীজ দিয়ে চারা বানিয়েছিলাম, আর সেই চারা থেকেই যে এখন লঙ্কা দিচ্ছে। আর এইদিকে খুব ভালো জায়গায় একটা পুঁই গাছ হয়েছে, আর পুঁই গাছটা কিন্তু বেশ ভালো বাড়ছেও। তো এই যে এটাকে আমি একদম বাইরের দিকে বেডে দিয়ে দেব, ও কিন্তু বেডের কোনোই জায়গা নষ্ট করবে না, ওই যে বাইরে দিয়েই হবে। গত বছর ঠিক এইরকমই একটা পুঁই গাছ হয়েছিল, সেটা আমার বেডের মাটি একটুকু নেয়নি। আর এদিকে এই যে পালং শাকটা বেশ ভালো গ্রো হচ্ছে, তো বৃষ্টি আসার আগে আগে যদি চার পাঁচ দিন আর একটু বড় হয়ে যায় তাহলে আর কোনো চিন্তা নেই। আর এই যে ছোট ছোট বেলায় ঘাসগুলো তুলে দিতে হবে, যদি ঘাসগুলো তুলে না দিই তাহলে একটু বড় হলেই কিন্তু ওই পালং শুদ্ধ ঘাসটা উঠে চলে আসবে। তো একেবারে ছোটোবেলায় তুলে নেব যাতে শুধু ঘাসটাই তুলে চলে আসে। আর এদিকে আমার harvesting মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন ঝুড়ি একেবারে ভর্তি হয়ে গেছে। মানে আজকে একদম ঝড়ের গতিতে আমি হারভেস্ট করেছি, কারণ <laughs> এত বেজে গেছে, সময় একদম নেই। তো খুব তাড়াহুড়ো করে কিন্তু এক ঝুড়ি সবজি দেখুন আমি তুলে নিলাম এই যে একটু সময়ের মধ্যেই। আর ফ্রেশ আর টাটকা সবজি দেখুন, দেখেই একেবারে মন ভরে যাচ্ছে। তো ওপরের সব কাজকর্ম শেষ করে এই যে চলে এসেছি নিচে। আর আজকে চলুন দেখে নেই একটু আমরা এই যে লাউ গাছের জন্য কিভাবে মাটি তৈরি করব। তো আমি এখানে করব এবারে কিচেন ওয়েস্ট দিয়ে। এর আগে কিন্তু আমি যখনই লাউ গাছ বসিয়েছি গোবর সারেই বসিয়েছি, আপনারাও ইচ্ছে করলে গোবর সার মাটিতে বসাতে পারেন। আর দিয়ে দেবেন যেমন খোলের সার দিই ভিজিয়ে, ওরকম খোলের সার পরবর্তীতে দেবেন একটু বাড়ার পরে, তাহলেই কিন্তু খুব ভালো লাউ গাছ হয়। আর আমি এবারে করছি কিচেন ওয়েস্ট দিয়ে, কারণ ছাদে যেই সব গাছগুলো আমি কিচেন ওয়েস্টের বেডে করছি তার ফলন কিন্তু ভীষণ ভালো পাচ্ছি। প্রত্যেকটা গাছে আমার কিন্তু সবজি খুব ভালো ধরছে। আপনারা এর আগে দেখেছেন এই যে চিচিঙ্গা, ছোট্ট একটা গাছে প্রচুর পরিমাণে আমি যে চিচিঙ্গা পাচ্ছি, ওটা কিন্তু কিচেন ওয়েস্টেরই বেড, কোনো রকম কোনো খাবার দেওয়া হয়নি। আর এই যে বৃষ্টি আসার পর তো খাবার তেমন দেওয়ার প্রয়োজনও পড়ে না, তো তাতেও কিন্তু রেজাল্ট খুব ভালো হয়েছে। তো কিচেন ওয়েস্ট থেকে তো একটা দারুণ পুষ্টিকর খাবার ওরা পায়ই, ওদের যতটুকু যা দরকার মোটামুটি ওখান থেকে হয়ে যায়। তো এই কিচেন ওয়েস্টের মধ্যে রয়েছে চায়ের পাতা, ডিমের খোলা, বিভিন্ন ফলের খোসা, সবজির খোসা, পেঁয়াজ রসুনের খোসা সবই আছে। তো এই যে এইসব কিচেন ওয়েস্ট থেকে যে মাটি তৈরি হয় সেই মাটিতে কিন্তু থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, নাইট্রোজেন। তো ওদের তো যতটা দরকার পেয়েই যায়, তাছাড়াও যেসব মাইক্রোনিউট্রিয়েন্ট দরকার হয় সেগুলোও কিন্তু পেয়ে যায়। তো কোনো একটা জিনিস খুব বেশি পেয়ে যায় না, যেমন নাইট্রোজেন খুব বেশি হয়ে গেলে গাছের ভেজিটেটিভ গ্রোথটা খুব বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু ফল দেওয়ার সম্ভাবনাটা কম হয়ে যায়। তো এখানে সব একদম ব্যালেন্স হয়েই ওরা খাবারটা গ্রহণ করে, আর ওদের কিন্তু সেজন্যে দেখবেন ভেজিটেটিভ গ্রোথটা কম হয়, ফলটা বেশি পাওয়া যায়। এই যে কিছু কিছু গাছ খুব ভালো হয়ে গেলে কিন্তু ফলটা কম হয়। তো আপনারাও এরকম কিচেন ওয়েস্টে লাউ গাছ করতে পারেন, আশা করছি খুব ভালো হবে। আর এদিকে দেখাচ্ছি এটা হচ্ছে এই গাছটা বাড়িতে থাকলে উই পোকা ধরে না, এমনই বলেছেন আমার মামা শ্বশুর। আর সেই সুদূর বালুরঘাট থেকে আমার জন্যে ওই যে গাছটা পাঠিয়েছেন, তো আমি বসিয়েছি। আমার মনে হচ্ছে যেন কথাটা একেবারে খারাপ বলেনি, বেশ কিছুদিন আছে। আর আমি কিন্তু একটুখানি উই পোকার উপদ্রবটা আমার ঘরে কমই পাচ্ছি।
আর এদিকে ছোট্ট একটা প্যাকেটের মধ্যে এই যে গত বছর বসিয়েছিলাম কলকে ফুল গাছ, আর এবারে কিন্তু বেশ প্রচুর কলকে ফুল পেলাম। আর এদিকে শিউলিও ফুটতে শুরু করে দিয়েছে। আর শিউলি মানেই আমাদের একটু দুর্গাপুজো দুর্গাপুজো মনে হয়, কিন্তু এবারে যেন মনের মধ্যে এই যে শিউলি দেখেও দুর্গাপুজোর সেই আনন্দ আর আমরা পাচ্ছি না।
বিভিন্ন পোস্টে দেখতে পাচ্ছি এই যে আরজিকর ঘটনা নিয়ে এই দোষীরা শাস্তি না পেলে যেন এবারের পুজো বন্ধ রাখা হয়। আমিও একেবারে একমতের সাথে, যদি পুজোর আগে আগে এদের শাস্তি না হয় তাহলে এবারের পুজো বন্ধই থাকা উচিত। ইতিমধ্যে আরও দু একটা ঘটনা এরকম দু এক জায়গায় শোনা গেছে। তো এরকম শাস্তি যদি এরা না পায় তাহলে তো এটা বাড়তেই থাকবে। তো আমরা সবাই সেই অপেক্ষাতেই আছি কবে সেই দিনটা আমরা দেখতে পাবো যেদিন ওই মেয়েটি সুবিচার পাবে। তো আজকে এখানেই শেষ করছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা থাকলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট video তে। টাটা।